একসঙ্গে 35টি ব্লকে ICDS কর্মী এবং হেল্পার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একসঙ্গে 35খানা ব্লকে এটা কিন্তু চালু হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে দেখে নেব কোন জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য আপনাদের কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে আর কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে বাঁকুড়া জেলা থেকে। বাঁকুড়া জেলার 35টি ব্লকে এই অঙ্গনওয়াড়ির হেল্পার এবং ওয়ার্কার পদে রিক্রুটমেন্টের নোটিশ পাবলিশড হয়েছে 18/7/2024 তারিখে। Bankura 1, Bankura urban ICDS, Bankura 2, এরপরেও আপনারা দেখতে পাচ্ছেন বারজোড়া ICDS, Chatna, এরকমভাবে কিন্তু দেখতে পাচ্ছেন 35খানা এখানে কিন্তু টোটাল ICDS ব্লকের নাম মেনশন আছে, যে ব্লকগুলোতে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। আর সবার নিচে, একদম নিচে এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, অর্থাৎ প্রত্যেকটি ব্লকের ক্ষেত্রে সেম একই ফরম্যাট আপনাদের কিন্তু কাজে লাগবে। একটা ফরম্যাটই আপনারা প্রিন্ট আউট করে আপনাদের ব্লকে আপনারা আবেদন জানাতে পারেন। এবারে দেখে নেব কী কী আপনাদের কোয়ালিফিকেশন এখানে লাগবে। তো এখানে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি একটি নোটিফিকেশন এখানে খুলে নিয়েছি। এটা হচ্ছে বাঁকুড়া জেলা থেকে নোটিফিকেশন বেরিয়েছে 18/7/2024 তারিখে। নিচের দিকে আসলে এখানে যেটা বলা হয়েছে, অঙ্গনওয়াড়ির সহায়িকাদের সাম্মানিক ভাতার পরিমাণ 2250 টাকা, অতিরিক্ত ভাতার পরিমাণ 4550 টাকা। প্রার্থীকে ভারতীয় নাগরিক অবশ্যই হতে হবে এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, তবে আপনারা এটা আবেদন জানাতে পারবেন। নিচের দিকে আসলে এখানে দেওয়া হয়েছে যে ব্লক খুলবেন সেই ব্লকের আন্ডারে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলো আছে সেই পঞ্চায়েতে কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি আছে সেগুলো কিন্তু প্রত্যেকটিরই লিস্টের মধ্যে সুন্দর করে মেনশন করা আছে। সেটা আমরা দেখে নেবেন, দেখে নিয়ে তারপরে আপনারা কিন্তু এটা আবেদন করবেন। এবার শর্তাবলীর মধ্যে এখানে প্রথমেই যেটা বলা হয়েছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা 18/7/24 তারিখ অনুসারে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা পশ্চিমবঙ্গের স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। সাধারণ উপজাতি সমস্ত ক্যাটাগরির জন্যই আপনাদের কিন্তু এটা বলা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস থাকলে দিদিমণি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। বয়স সীমা 18/7/24 অনুসারে 18 থেকে 18 বছর মিনিমাম হতে হবে, 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। ST SC OBC হলে বয়সের ছাড় পাবেন। এবার যে গ্রাম থেকে আবেদন করবেন সেই গ্রামের বাসিন্দা হতে হবে, বা যে পঞ্চায়েত এলাকায় আবেদন করবেন সেই পঞ্চায়েত এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। পরীক্ষা মোট 100 নম্বরের আপনাদের কিন্তু পরীক্ষা এখানে হবে। কী কী সিলেবাস থাকবে সেগুলো এখানে মেনশন করা আছে।
এবার আমরা চলে আসবো পরের পেজে। এখানে অবসরকালীন টাইম 65 বছর পর্যন্ত আপনারা এখানে চাকরি করতে পারবেন। আর নিচের দিকে আবেদনপত্র জমা দেওয়ার তারিখ 25 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট 16/8/2024 তারিখ আবেদন করবার। আবেদনপত্র সরকারি ছুটির দিন বাদ দিয়ে বাকি দিনগুলো আপনারা জমা করবেন। যে ব্লক সেই ব্লকের আন্ডারে জমা করতে হবে। এখানে কিন্তু পুরো অ্যাড্রেস প্রত্যেকটি পিডিএফের ক্ষেত্রেই দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন, যে জায়গা সেই জায়গা অনুসারে আবেদন করবেন। আর এই পিডিএফের মধ্যে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফর্ম নেই। ফর্মটা আপনাদেরকে এখানে দেখালাম সবার লাস্ট পেজে। এই পেজটি অফিসিয়াল যে পেজটি, এই অফিসিয়াল পেজটার একদম নিচের দিকে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, সেখান থেকে প্রিন্ট আউট করে নেবেন, করে নিয়ে এটা অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর আপনাদের জেলার নতুন কোনো আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।